মুসা আলহ সাল্লামের শিশুকাল মুসা সালামের শিশুকাল মুসা সালাম যখন জন্মগ্রহণ করবেন তার আগমুহূর্তে আমরা শুনেছি আমরা এই ঘটনাগুলো জানি যে তার আগ মুহূর্তে ফিরাউন সে স্বপ্ন দেখলেন হঠাৎ করে একদিন স্বপ্ন দেখলেন ফিরাউন স্বপ্ন দেখলেন যে বাইতুল মোকাদ্দাস থেকে ওই দিক থেকে একটা আগুনের গোল্লা তার দিকে ধেয়ে আসছে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে একটা আগুনের গল্লা তার দিকে ধেয়ে আসছে এটা যখনই আসছে কিপ্তি বংশ মানে সিরাউনের যে কিপ্তি বংশ এই কিপ্তি বংশের সমস্ত লোকের ঘর বাড়ি সব জ্বালিয়ে দিচ্ছে আসছে ঘরবাড়ি সব জ্বালিয়ে দিচ্ছে কিন্তু বনু ইসরাইল বংশের ঘরবাড়ি পুড়ছে না তাদের কোনো ক্ষতি হচ্ছে না এটা দেখে ঘুম থেকে হঠাৎ করে তিনি জাগ্রত হয়ে গেল ভয়ে চোখে মুখের ছাপ এই কি স্বপ্ন দেখলাম যে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে আগুনের গল্লা ধেয়ে আসছে শুধুমাত্র কীপ্তি বংশ আমার যে গোত্র আমার এই বংশের লোকদের শুধু জালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে ধ্বংস করে দিচ্ছে কিন্তু বংশের লোকদের কিছু হচ্ছে না কেন বড় বড় জ্যোতিষীদেরকে ডাকা ডাকা হলো দেখে জিজ্ঞাসা করছে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন সবাই একমত যে অতি শীঘ্রই খুব শীঘ্রই এই বংশে এই ইসরাইল বংশে এমন একটা পুত্র সন্তানের জন্ম হতে চলেছে যেই পুত্র সন্তানের জন্যে কৃপ্ত বং কিপ্ত

ধাত্রীদেরকে নিয়োগ দেওয়া হলো নিয়োগ দেওয়া হলো এভাবে করে বাচ্চা হয় আর মরে যায় যখন কিত্তি বংশের যে সমস্ত আর যারা নেতা শ্রেণীর মানুষ আছে এই নেতা শ্রেণীর মানুষেরা বললেন যে এভাবে করে যদি চলতে থাকে তাহলে একসময় দেখা দেখা যাবে যে আমাদের এই কিত্তি বংশে যে কাজ কর্ম করবে মজুরি দেবে এরকম মজুরি খাটার মতো মানুষ আর পাওয়া যাবে না মানে ওরা কি করে ওরা জুলুম করে বনু ইসরাইলদের ওই গোত্রের লোকদের প্রতি জুলুম করে ওদেরকে দিয়ে মানে কাজকর্ম করিয়ে নাই তাদের উপরে জুলুম করে তো এই কথা যখন বললেন তখন ফিরাউন বলল ঠিক আছে তাহলে এক বছর গ্যাপ দেওয়া হোক আর এক বছর হত্যা করা হোক এক বছর গ্যাপ দেওয়া হোক আর এক বছর হত্যা করা হোক যে বছর গ্যাপ দিচ্ছে এই বছরটাই মুসা আলাহ সালামের ভাই হারুন আলহ সাল্লাম জন্মগ্রহণ করেন কিন্তু মুসা আলাহ সাল্লাম যেই বছরে হত্যা হবে হত্যা করে ওই বছরেই মুসা সালাম জন্মগ্রহণ করলেন কিন্তু মুসা সালামের মার অন্তরে আল্লাহর এলহাম জারি করে দিলেন আল্লাহর এলহাম জারি করে দিলেন যে যে তোমার সন্তান প্রসব করেছে তুমি এখন করাইতে থাকো যখনই তুমি দেখবে যে কোন সমস্যা ওরা তোমার সন্তানকে হত্যা করতে যাচ্ছে তখনই তুমি কি করবে একটা বাক্স তৈরি করবে এবং ওকে নদীতে ভাসিয়ে দিবে ঠিক যখনই দেখলো বিপদ موسی সালামের মা কি করলেন موسی সালামের মা বাক্স তৈরি করে নিলেন এবং তাতে তার সন্তানকে রাখলেন রেখে পানিতে ভাসিয়ে দিলেন নদীতে ভাসিয়ে দিলো موسی সালামের বড় বোন সে ওই বাক্সের সাথে সাথে যেতে লাগলেন যে দেখি কোথায় গিয়ে থামে موسی বড় বোন যাচ্ছেন বাক্স যায় موسی সালামের বড় বোনও যায় এভাবে করে যেতে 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 ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের স্ত্রী আসিয়া যেখানে গোসল করে নদীর যেখানে গোসল করে অন্য ফিরাউন আসে তার স্ত্রী একসাথে তখন আসিয়া তার ওই সাথীদেরকে বললেন যে ওই বাক্সটাকে উঠে আন বাক্সটাকে নিয়ে আসতে বলল বাক্সটা যখনই উঠালেন বাক্স খুললেন বাক্স খোলার সাথে সাথে দেখলেন আলাইহিস সালামের খুব সুন্দর ফুটফুটে চেহারা সুহান আল্লাহ চেহারা পাইগাম্বারদের চেহারা কেমন হয় খুব সুন্দর হয় না খুব সুন্দর চেহারা যখনই দেখলেন ওর মুখের ভিতরে একটা মায়াবী একটা চেহারা ভেসে উঠলো আসিয়ার অন্তরে গেছে গেল আসিয়া ফিরাউনকে বলল বললো দেখো ফিরাউন বলছে এই হবে ওই সন্তান ফিরাউনের মনে কিন্তু ধাক্কা লেগে গেল এই হবে ওই সন্তান যে কীর্তি বংশকে ধ্বংস করবে এটা হতে পারে তখন স্ত্রী আসিয়া বলে যে না দেখেন একে আপনি হত্যা করবেন না ঘটনা অনেক দেখেন একে হত্যা করবেন না এ আমাদের কোন উপকার আসতে পারে অথবা আমরা তাকে সন্তান রূপে গ্রহণ করতে পারি সন্তান হিসাবে পেতে পারি তখন ফিরাউন আসিয়া আসিয়ার এই আকুতি দেখে ফিরাউনের হৃদয় গড়ে গেল আচ্ছা ঠিক আছে রেখে দাও কিন্তু এবার কি করবে ফিরাউন রাখতে বললেন কিছু মুসা আলাহিসাল্লাম এর তো দুধ পান করাইতে হবে শিশু বাচ্চা ওর তো দুধ পান করাইতে হবে কিভাবে দুধ পান করাই এবার বাজারে সবাই খবর দিল যারা ধাত্রী আছে ওদেরকে যে কার দুধ পান করে দেখো সমস্ত মায়েদের বুকে লাগানো হচ্ছে তার মুখ কিন্তু সে দুধ খায় না তার বড় বোন কিন্তু এটা দেখছে সবকিছু দেখছে তার বড় বোন বলছে আমার কাছে এমন একজন ধাত্রীর খোঁজ আছে যে যার কাছে নিয়ে গেলেই বাচ্চা নিয়ে গেলেই কি হয় দুধ পান করে বাচ্চারা যখন তাকে খবর দেওয়া হলো আনতে বলা হলো তখন তাকে আনলো আনার সাথে সাথে যখনই তার দেওয়া কি করলেন তার মাকে পেয়ে তার মায়ের শুরু করে দিলেন এটা পুরানের ভিতরে এইভাবে করে আসছে বস্তু তো এটা আল্লাহ রবীন্দ্রের ইশারা এরপরে আলাইহিস সালাম তার মার মাকে পেয়ে গেল মা তার সন্তানকে পেয়ে হৃদয় জুড়িয়ে গেল সরকারি ভাবে মুসা মা অর্থ পেতে লাগলো তাদের দুশ্চিন্তা ঘষে গেল এভাবে করে চলতে লাগলো যখন মুসা আলাই সাল্লাম একটু বড় হলেন তখন মুসা আলাইকে ফেরাউন নিয়ে আসলেন ফেরাউনের রাজ দরবারে রাজার ছেলে হিসাবে পুত্র হিসাবে সে মানুষ হতে লাগলো রাজার পুত্র হিসাবে মানুষ হতে লাগলো এমন একদিন হঠাৎ করে মুসা আলাহ সাল্লাম বাজারের দিকে যাচ্ছেন হঠাৎ করে দেখে কৃপ্তি বংশের একজন লোক আর বনু ইসরায়েল বংশের একজন লোক কৃপ্তি বংশ কার বংশ সনের বংশ আর বনু ইসরায়েল কার বংশ মুসার ইসলামের বংশ কিপ্তি বংশের একজন লোক আর বনু ইসরায়েল বংশের একজন লোক দুইজন মারামারি করছে জামজাম করছে তো দেখছে যে কিপ্তি বংশের ওই লোক বনু ইসরায়েল বংশের লোকের উপরে জুলুম করছে জুলুম করে অন্যায় তাকে মারছে তখন মুসা আলাইহিস সালাম ওই যে ঠেকাতে যায় না ঠেকাতে গিয়ে একটা ঘুষি দিয়ে দিল শুনছেন না যখন একটা ঘুষি মারলো একটা ঘুষি মারার সাথে সাথে ওই কিপ্তি বংশের লোক ওখানেই পড়ে মৃত্যুবরণ করলো একেবারে জায়গা শেষ এই কথা যখনই এই কাজ যখনই হলো এটা ফিরাউনের কাছে চলে গেল ফিরাউন বলছে যে এই দেখ এই হবে সেই সন্তান সুতরাং এবং তার সভা সবাই ষড়যন্ত্র আঁকলো যে তাকে হত্যা করতে হবে এদিকে মুসা আলাইহিস সালামের একজন সভাকাঙ্কি এসে বলল যে হে মুসা তোমাকে ওরা হত্যা করার ষড়যন্ত্র করেছে মুসা আলাইহিস সালাম ওখান থেকে কি করলেন এখন তো অল্প বয়স মুসা সালাম ওখান থেকে চলে গেল ওখান থেকে পালিয়ে চলে গেলো মাদায়ীন শহরে